আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় শিক্ষার্থী ভাই এবং বোনদের জন্য আজকে আমি এসেছি যে বিষয় নিয়ে কথা বলতে, সেটা হচ্ছে মধ্যক নির্ণয়। যদি কোনো শ্রেণী ব্যক্তি আকারে যদি দেওয়া থাকে আর সেক্ষেত্রে যদি মধ্যক বের করতে বলে তাহলে কি করতে হবে সেটা হচ্ছে আজকের আলোচনা। আমরা প্রথমে দেখব প্রশ্নে আমাদের কি রয়েছে। প্রশ্নে শুধুমাত্র শ্রেণী ব্যক্তি এবং গণসংখ্যা রয়েছে। তাহলে অবশ্যই সমাধান করার জন্য, মধ্যক বের করার জন্য তোমাদেরকে অবশ্যই কি আগে আঁকতে হবে সেটা হচ্ছে টেবিল। আগে কি আঁকবা? টেবিল। টেবিলে প্রথমে হবে শ্রেণী ব্যক্তি। প্রথমে কি হবে? শ্রেণী ব্যক্তি। তারপর দ্বিতীয়ত হবে সেটা হচ্ছে আমাদের গণসংখ্যা। তারপর হবে ক্রমযোজিত, ক্রমযোজিত গণসংখ্যা। শ্রেণী ব্যক্তি, গণসংখ্যা এবং ক্রমযোজিত গণসংখ্যা করতে হবে। অর্থাৎ আমাদের কোশ্চেনের শ্রেণী ব্যক্তি এবং গণসংখ্যা দেওয়া রয়েছে, ক্রমযোজিত শুধুমাত্র গণসংখ্যাটা আঁকতে হবে। এটা কিভাবে সেটা আমরা অলরেডি ওই যখন ক্রমযোজিত গণসংখ্যার সারণী তৈরি করি তখনই কিন্তু জেনে গেছি। যদি কেউ যে না জানো তাহলে একটু ক্লাসটা আগে দেখে নিবা, আর যদি একান্ত যদি না দেখতে চাও কোনো সমস্যা নেই, এখান থেকেই শিখে নিবা। আচ্ছা দেখো, এখন শ্রেণী ব্যক্তি কত দেওয়া রয়েছে? 1 থেকে 5, তারপর 6 থেকে 10, তারপর রয়েছে 11 থেকে 15। এগুলো আমাদের কোশ্চেনে দেওয়া রয়েছে। আর 20 থেকে এই 16 থেকে 16 থেকে 16 থেকে কত? 16 থেকে 20। আর গণসংখ্যা কত? আমাদের গণসংখ্যা রয়েছে, গণসংখ্যা রয়েছে আমাদের, গণসংখ্যা রয়েছে 2 3 8 4। আর ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে? ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে? তোমরা জানো যে এখানে 2 রয়েছে, 2 বসে যাবে, তারপরে এটা যোগ হবে, 3 2 কত হবে? 5, 3 2 কত? 5, 8 5 কত হবে? 13, 13 আর 4 কত হবে? 17। তাহলে এন সমান সমান কত? এখানে আমরা জানি 17। আমরা কি করলাম? ক্রমযোজিত গণসংখ্যাটা যোগ করে দিলাম। প্রথমের কারোর সাথে যোগ হবে না, যা থাকে তা বসে যাবে 2, তারপর 3 2 কত হয়? 5, 8 5 কত হয়? 13, 13 আর 4 কত যোগ করে দিলাম? 17। আমাদের অলরেডি ছক টেবিল আঁকা হয়ে গেল। এখন আমরা চলে যাব আমাদের মধ্যক নির্ণয়ের সূত্র। অর্থাৎ আমরা জানি মধ্যক নির্ণয়ের জন্য যে সূত্রটা সেটা হচ্ছে L plus N by 2 minus F C গুণন এইচ বাই এফ এম। এখানে আমরা এল সমান সমান আমরা কি জানি? প্রশ্ন হচ্ছে এল সমান সমান আমরা কি জানি? তবে তোমরা আগে দেখবা যে এন ইকুয়াল 17, তাহলে এখানে একটু তোমরা এন বাই 2 ভাগ দিবা, আর এন হচ্ছে 17 ভাগ কত হবে? 2। এটা ভাগ করলে কত আসবে?
8.5 আসবে। কত আসবে? 8.5। এই 8.5 কোন জায়গায় অবস্থান করে? আমরা দেখি 2 তো নাই, 3 5ও তো নাই, কিন্তু 13তম শ্রেণীতে অবস্থান করে, অর্থাৎ 5-এর পরেই 8, অর্থাৎ 5-এর পরেই 6 7 তারপর 8, অর্থাৎ 5-এর পরেই 13 এবং 5-এর মাঝখানেই রয়েছে 8.5। অর্থাৎ আমরা তখন ধরে নিব 13কে, কত ধরে নিব? 13কে। অর্থাৎ 13তে যে জায়গায় অর্থাৎ 8.5 বিদ্যমান সে জায়গায় তার মধ্যক শ্রেণী হবে 11 15, অর্থাৎ 11 থেকে 15। তাহলে আমরা লিখতে পারি, তাহলে মধ্যক শ্রেণী হবে, মধ্যক শ্রেণী হবে 11 15। এখন আমরা ডাটাগুলো যদি লিখি তাহলে এল হচ্ছে যে শ্রেণীতে মধ্যক রয়েছে, মধ্যক শ্রেণী, সেই শ্রেণীর নিম্ন সীমাটাই তার এল। এল ইকুয়াল আমরা কত জানি? এল ইকুয়াল আমরা জানি, এখানে আমরা মধ্যক দেখলাম কত? হ্যাঁ 11। আমরা কত জানি? 11। এন বলতে আমরা কত বুঝি? এন হচ্ছে গণসংখ্যার মোট সংখ্যা হচ্ছে কত? 17। তাহলে আমরা 17 লিখে দিলাম, 17। তারপর এফসি কত? এফসি তোমরা জেনে রাখবা, এফসি হচ্ছে অর্থাৎ যে সংখ্যাতে আমরা মধ্যক শ্রেণী পেয়েছি সেই মধ্যক শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যার পূর্ববর্তী সংখ্যা, পূর্ববর্তী সংখ্যা কত রয়েছে? 5। বিয়োগ ফের আবার হবে না, যত থাকবে তত বসে যাবে, অর্থাৎ এফসি ইকুয়াল 5, এফসি ইকুয়াল কত হবে? 5। তারপর আমাদের কাজ কি? এস, এস হচ্ছে আমরা শ্রেণী ব্যক্তি, এস আমরা জানি কত, এখানে 1 থেকে 5, অর্থাৎ 5 মূলত তার শ্রেণী ব্যক্তি। আর এফ এম বলতে আমরা কত বুঝি? এফ এম বলতে আমরা বুঝবো অর্থাৎ ক্রমযোজিত গণসংখ্যার যেখানে অর্থাৎ মধ্যক শ্রেণী পেয়েছি আর মধ্যক শ্রেণীর ক্রমযোজিত সংখ্যা তার মধ্যখানে যে গণসংখ্যা রয়েছে সেই গণসংখ্যাটাই হবে এফ এম। তাহলে মূলত কি 8, মূলত কি 8। আমার মনে হয় বুঝতে পেরেছ। আমরা অলরেডি মানগুলো লিখে ফেলেছি, এখন আমরা কি করব, মানগুলো বসাই দিয়ে হিসাব করব, যা আসবে তাই অ্যান্সার। তাহলে এখন দেখো এল কত পেয়েছি, এল হচ্ছে 11 প্লাস এন এর মান কত পেয়েছি 17 মাইনাস 2, এফ সির মান কত পেয়েছি, এফ সির মান পেয়েছি 5, তার ব্র্যাকেট গুণন এস এর মান কত পাচ্ছি 5, এফ এম এর মান কত পেয়েছি 8। আমরা কার কাজ করব? সর্বপ্রথম ব্র্যাকেটের কাজ করব। ব্র্যাকেটের কাজ করতে গেলে প্রথমে তোমাকে যে বিষয় খেয়াল রাখতে হবে, আগে 2 আর 17 কি করে দিতে হবে, ভাগ দিতে হবে। ভাগ করে দেখি কত আসে। তাহলে 11 প্লাস, তাহলে আমরা এক নিকাশিও করতে পারি, অর্থাৎ এক সিস্টেমও করতে পারি, কারণ এক হিসাবে ক্লিক করতে টিপলেই চলে আসবে। তাহলে 1 7 ভাগ কত হবে 2, তার মানে 8.5, ব্র্যাকেট 8.5 মাইনাস 5 গুণন 5/8। আচ্ছা 11 প্লাস 8.5 থেকে মাইনাস চলে গেলে মাইনাস কত, মাইনাস হচ্ছে 5, তাহলে হবে 3.5, 3.5 গুণন 5 5/8, অর্থাৎ আমরা চাইলে 3.5 আর 5 গুণ করে দিতে পারি। তাহলে আমরা 5/8 অর্থাৎ 11 প্লাস সমান সমান 11 প্লাস 3.5 আর 5 গুণ 3.5 গুণন 5 অর্থাৎ 17.5, আর 17.5 ভাগ যদি 8 দিই তাহলে আমাদের অ্যান্সার আসছে 2.1, 2.1, আর যোগ কত হবে? যোগ হবে 11। অ্যান্সার আসছে আমাদের 13.1 সমান সমান 13.1, আমাদের এটাই অ্যান্সার। আমরা চাইলে এক সিস্টেমেই করতে পারতাম, যা হোক তোমাদের সুবিধার ক্ষেত্রে আমি ধাপে ধাপে করে দিয়েছি। আমার মনে হয় তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ সকলকে।